থ্রি ডি প্রিন্টের মধ্যে জমজম সুইস কটন, মার্কেট থেকে দুইশো টাকা কমে পাবেন আমাদের জমজম কালেকশন।
ভাই সব পেটি পেটি নাকি ভাই?
জি, যারা কিন্তু সারা বাংলাদেশ আমাদের কাছে কিন্তু নিয়ে কিন্তু হোলসেল করতে পারবে।
এই বছরের সেরা থ্রি পিস বাংলাদেশের কি ভাই?
এই দেখেন নিচে বোরিং এর ক্রাশ, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কালারটা দেখেন,
কত, এই দেখেন জামাটা দেখেন জয়পুর স্টাইলের মধ্যে থাকবে। এই দেখেন কত সুন্দর জয়পুর স্টাইলের রাঙ্গুলি, গরমের আরাম।
ওকে ডিজিটাল থ্রি ডি প্রিন্টের মধ্যে এই কালেকশন পিসটা নিতে পারবেন।
জি, ডিজিটাল থ্রি প্রিন্টের মধ্যে। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন থ্রি প্রিন্টের মধ্যে। এই দেখেন গোলাপি কালার মধ্যে কত বহর, এই দেখেন কত সুন্দর আটচল্লিশ বহর থেকে উনচল্লিশ।
সম্পূর্ণ আপডেট কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা ভাই।
এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ। এই দেখেন বডিটা কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন বডিটা কত সুন্দর, হ্যাঁ এর মধ্যে এই দেখেন কত সুন্দর অল ওভার সিকোয়েন্সের কাজের।
জামাটা দেখেন,
তারা গঠনের থ্রি পিসটা দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকে।
এই যে দেখেন।
ভাই আজকে আমরা প্রথমে দেখাবো হলো এই ওয়ান পিস কালেকশন।
আচ্ছা ভাই, আপনাদের এখানে থ্রি
অনেকে ওয়ান পিস কালেকশন দেখতে চায়।
মানে থ্রি পিসের পাশাপাশি আপনাদের এখান থেকে ওয়ান পিসও নিতে পারে ভাই?
জি জি, কুর্তি কালেকশন, তারপরে ওয়ান পিসের কালেকশন আমাদের কাছে কিন্তু এখন এভেলেবেল আছে, স্টক আছে, ঠিক আছে, পর্যাপ্ত স্টক আছে, হাজার হাজার কালেকশন ডিজাইনের।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই পেটি পেটি, ঠিক আছে, হাজার হাজার কালেকশন আছে।
আপনাদের এখানে সব পেটি পেটি আছে ভাই?
জি, আপনি যে আপনার মন মতো আছে নিতে পারবেন। এই দেখেন ফ্রি সাইজের কুর্তিটা দেখেন, ফ্রি সাইজের থাকবে, এটা আমার সাইজ থাকবে এভেলেবেল চারটি, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, ঠিক আছে, যার যে সাইজের ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা, একদম ফ্রি সাইজের ভাই। আচ্ছা ওকে, ওয়ান পিস গুলো শুরু হচ্ছে ভাই কত থেকে ভাই?
ওয়ান পিসের রেট ভাই আমরা তো আসলে আমাদের কাছে নিয়ে যেহেতু বাইরে আবার পাইকারি সেল করে, সেহেতু আমরা রেটটা বলবো না, আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে রেটটা জেনে নেবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু ভিউয়ার্স বিস্তারিত কিন্তু আপনারা কিন্তু রেটগুলো জানতে পারবেন।
জি জি, এটার মধ্যে আরেকটা, আর এটা স্টিচ করে কিন্তু অনেক ভালো, আর এগুলো একদম সফট কটনের মধ্যে। দেখেন আরেকটা কালেকশন ওয়ান পিসের পর্যাপ্ত কালেকশন দেখাবো আজকে।
ওকে ভিউয়ার্স দেখেন।
আপনারা অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন ওয়ান পিসের আরেকটা কালেকশন, এগুলো কিন্তু একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স ভাই সবই কি ভাইরাল কালেকশন নাকি ভাই?
মার্কেট চ্যালেঞ্জ থাকবে, মার্কেট চ্যালেঞ্জ থাকবে, প্রাইস নিয়ে মার্কেট চ্যালেঞ্জ থাকবে, মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি প্রাইস আমরা এই থ্রি পিসগুলো আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব।
মানে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিন।
এই দেখেন মিষ্টি কালারের মধ্যে আরেকটা থ্রি পিস দেখেন ভাই, এই যে যদি বিজনেস করতে চান থ্রি পিসের, ঠিক আছে, আমি বলবো এগুলোর বিকল্প আর কিছু হতে পারে না যদি থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান।
আচ্ছা ওয়ান পিসটা দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন ভিউয়ার্স,
এর আসলে কালার ডিজাইন যদি দেখানোর কথা বলি, শত শত কালার ডিজাইন আছে, ঠিক আছে, কোনো কমতি না ভাই, কোনটা রেখে কোনটা দেখাবো।
মানে কালার ডিজাইনে কোনো কমতি নাই
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন।
দেখেন,
সারা বাংলাদেশকে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান বা বিজনেস অলরেডি করতে চান, আপনাদেরকে একটা কথা বলবো, সরাসরি কোন জায়গা থেকে থ্রি পিস নেবেন সঠিক সন্ধান খুঁজে পাচ্ছেন না, চলে আসেন সেক্ষেত্রে বাবুরহাট আধুনিক কালেকশন। আমরা শুধু আপনাদেরকে থ্রি পিস বিক্রি করবো এরকম না, আপনি থ্রি পিসের পাশাপাশি থ্রি পিস বিক্রি করতে আপনার যত রকম সুযোগ সুবিধার প্রয়োজন আছে ইনশাআল্লাহ সব রকম সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো।
মানে যত রিস্ক সব আপনারা ড্রাইভার নিয়ে কাস্টমারকে সুযোগ সুবিধা দিয়ে দেবেন ভাই।
যারা জি জি সুযোগ সুবিধা দিয়ে দিব। আপনারা যারা বিজনেস করতে চান, বিজনেস করতে আগ্রহী, বলবো যে দ্রুত আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, কারণ সুযোগ বারবার আসে না।
আচ্ছা আচ্ছা
দেখেন ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে জমজম সুইস কটন এক গ্রেডের কালেকশন থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে, রং কস গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ
এ দেখেন ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের ফ্রি সাইজ।
আচ্ছা
এ দেখেন, আর আমি চ্যালেঞ্জ করবো মার্কেট থেকে দুইশো টাকা কমে পাবেন আমাদের জমজম কালেকশন, দুইশো টাকা কম জমজম এক গ্রেড জমজম সুইস কটন যেটা, ঠিক আছে, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের হান্ড্রেড পার্সেন্ট মার্শাল স্কোয়ারটি প্যান্টের কাপড়।
একদম ফ্রি সাইজে থাকে ভাই। ভাই দুইশো টাকা কম পাবে ভাই। আচ্ছা আচ্ছা, জমজম এ গ্রেড কালেকশন।
আর কালার ডিজাইনের কথা যদি বলে, যেহেতু আমাদের নিজেদের কারখানা থেকে এগুলো সব আমরা প্রস্তুত করে থাকি, সর্বনিম্ন প্রাইস ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কালারটা দেখেন, অমায়িক সুন্দর একটা কালেকশন ভাই।
কত সুন্দর জমজমের মধ্যে, খুবই সুন্দর। এটা এগুলোর মধ্যে পর্যাপ্ত এভেলেবেল কালার ডিজাইন থাকবে, ঠিক আছে। এই দেখেন ওড়নাটি কোনো কমতি হবে না।
আচ্ছা মানে কালার ডিজাইনে কোনো কমতে হবে না ভাই।
এই দেখেন ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য, এই দেখেন বিশাল বড়ের মধ্যে পাঁচ হাত নামার জন্য থাকতেছে।
ওকে ভাই, কালার ডিজাইন
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, যত পাইকারি মার্কেট আছে গ্যারান্টি থাকবে, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ইনশাআল্লাহ ভিউয়ার্স,
জামাতে যে কোনো সমস্যা আপনারা রিটার্ন করে দিবেন, যে কোনো সমস্যা।
যে কোনো সমস্যা চেঞ্জ।
আর যে আপুরা অনলাইনে ফেসবুকে মার্কেটিং করে বিক্রি করতেছেন, অনলাইনে বিক্রি করতেছেন, অনলাইন বিজনেস রান করতেছেন, আপনাদেরকে বলবো আপনারা একবার হলো আমাদের এখানে আসেন, আমাদের কাছে থ্রি পিস নিয়ে আপনি লাইভ করবেন, যদি একটা থ্রি পিসের এক হাজার পিস অর্ডার চলে আসে নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কেউ যদি চান এক কালারে এক হাজার পিস, সেটাও কিন্তু নিতে পারেন ভাইদের সব থেকে।
আপ জি জি, আপনার যে এক হাজার পিসের অর্ডার চলে আসে নিতে পারবেন। হ্যাঁ দেখেন কত সুন্দর।
ওকে,
আর যারা থ্রি পিস বেশি পরিমাণে নিতে চান, করাতে চান, আপনারা কিন্তু আপনাদের নিজের ব্র্যান্ডিং দিয়েও থ্রি পিস করা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মানে নিজস্ব নাম বা কোম্পানির নাম দিয়ে আপনাদের এখান থেকে করিয়ে নিতে পারে।
জি জি, এরকম সুযোগ সুবিধা কিন্তু আর কেউ দিতেছে না যেগুলো আমরা আপনাদেরকে দিতেছি। এই দেখেন ওড়নাটি একদম বিশাল বড়ের মধ্যে পাঁচ হাত নামার ওড়না, পর্যাপ্ত কালার ডিজাইন আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা অনেক কালার ডিজাইন আছে।
আর একটা ডিজাইন দেখাই জমজমের মধ্যে, আমি যদি সারাদিনও আপনাদেরকে দেখাই, ঠিক আছে, সারাদিনও দেখা শেষ করা সম্ভব না।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কালার ডিজাইনে কোন
এই দেখেন জমজমের মধ্যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, প্রতিটা ডিজাইনের অ্যাভেলেবেল চারটি করে কালার থাকবে।
মানে এত পরিমাণ কালেকশন দেখেন
জি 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 জি।
প্রতিটা থ্রি পিসের ভাই।
আরেকটা কথা বলবো ভাই, বিজনেস করবেন ভালো মাল নিয়ে বিজনেস করেন, রং কস গ্যারান্টি, ফ্রি সাইজ, এরকম কাপড় নিয়ে আপনার বিজনেস করতে হবে।
অবশ্যই
কারণ আপনি কম দামে থ্রি পিস খুঁজবেন, রং কস চলে যাবে, বিক্রি করলে কাস্টমার হারায় ফেলবেন। তাই অবশ্যই আপনার রং কস গ্যারান্টি থ্রি পিস নিয়ে বিজনেস করতে হবে।
অবশ্যই
দেখেন ওড়নাটি বিশাল বড়ের মধ্যে পাঁচ হাত নামাজ ওড়না।
ভিউয়ার্স, আমিও বলবো আপনারা একদম কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে বিজনেস করেন। ওকে,
এই যে ভাই কালার ডিজাইন গুলো দেখাই দেন, পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবল আছে জমজমে, ঠিক আছে, শত শত কালার ডিজাইন।
আচ্ছা আচ্ছা ভাই, সব পেটি পেটি নাকি ভাই?
এই দেখেন ভাই পেডি পেডি। জি, যারা কিন্তু সারা বাংলাদেশ আমাদের কাছে কিন্তু নিয়ে কিন্তু হোলসেল করতে পারবেন।
আচ্ছা,
আপনি ইসলামপুর নিয়ে হোলসেল বিক্রি করতে পারবেন, আপনি বান্টি বাজার বসে হোলসেল বিক্রি করতে পারবেন, আপনি গাউসিয়া বসে হোলসেল বিক্রি করতে পারবেন, আপনি করটিয়াতে হোলসেলে বিক্রি করতে পারবেন, চিটাগাং, সিলেট, যেখানে ইচ্ছা আপনি গিয়ে সেখানে হোলসেল বিক্রি করতে পারবেন।
মানে আপনারা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার,
আমাদের কাছ থেকে যে প্রাইস আপনি নেবেন নিয়ে পাইকারি মার্কেট বা হোলসেল বিক্রি করতে পারবেন।
হোলসেল হোলসেল বিক্রি করতে পারবে।
জি, তারপর দেখাবো যারা হালকা হালকা কাজের মধ্যে খুঁজতেছেন, এগুলো সব হলো রাঙ্গুলি বুড়িং এর মধ্যে একটু প্যানেলে কাজ করা থাকবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব কি কালেকশন ভাই? আচ্ছা
এই দেখেন, এই দেখেন জামাটা দেখেন, জয়পুর স্টাইলের মধ্যে থাকবে, প্যানেলে কাজ করা থাকবে বাড়ি কাজের মধ্যে, ঠিক আছে।
দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, নিচে কিন্তু প্যানেলে কিন্তু কাজ করা থাকবে।
জি জি, প্যানেল কাপড় থাকবে আড়াই গজের, ওড়না থাকবে পাঁচ হাত নামাজ ওড়না, পাঁচ হাত নামাজ ওড়না।
ওকে, ওর না হবে পাক্কা পাঁচ দেন।
এই দেখেন ওড়নাটি দেখেন একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকতেছে, কত সুন্দর, বিশাল বড়ের মধ্যে পাঁচ হাত নামাজ ওড়না।
দেখেন ভিউয়ার্স, ফুললে কিন্তু ভিউয়ার্স পাঁচ হাজার নামাজ দোপাট্টা। ওকে দেখেন অমায়িক সুন্দর কিন্তু কালেকশন।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকতেছে, যার যে কালার যে ডিজাইন ইচ্ছা যত ইচ্ছা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ডিজাইনে কোনো কমতি নেই ভিউয়ার্স, যত পিস নিতে পারবে।
জি, যত ইচ্ছা নিতে পারবেন, আপনার জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করলেই হবে।
এই বছরের সেরা থ্রি পিস।
এই দেখেন এই বছরের সেরা। এই দেখেন নিচে প্যানেলে কত সুন্দর বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা জয়পুর স্টাইলের মধ্যে।
ওকে দেখেন, আচ্ছা
প্যানেল কাপড়টি অরেঞ্জ কালারের মধ্যে, এক কালারের প্যানেল কাপড় থাকবে আড়াই গজের। এই যে ওড়নাটা একদম পাঁচ হাত নামার ওড়না,
আচ্ছা ওনা হবে কিন্তু ভিউয়ার্স ফুললে কিন্তু পাঁচ হাজার নামাজি দোপাট্টা।
ফুললি পাঁচ হাত নামার ওড়না। এই দেখেন পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
দেখেন ভিউয়ার্স, পুরো।
হ্যাঁ, তারপর যে যে কোয়ালিটি দেখাবো এটা হলো জয়পুর স্টাইলের রাঙ্গুলি, গরমের আরাম।
আচ্ছা আচ্ছা, কালার ডিজাইন কোনো কমতে নেই ভাই। আচ্ছা, এইটা হচ্ছে গরমের আরাম নাকি ভাই?
জি ভাই, গরমের আরাম রাঙ্গুলি, ঠিক আছে, জয়পুর স্টাইলের। এটা চাইলে আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন, ফ্রি সাইজ জামা হবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই দেখেন কত সুন্দর ডিজিটাল থ্রি প্রিন্টের মধ্যে থাকবে এগুলা।
সম্পূর্ণ ডিজিটাল থ্রি ডি প্রিন্টের মধ্যে কালেকশন দেখেন ভিউয়ার্স।
জি, ডিজিটাল থ্রি প্রিন্টের মধ্যে। এই দেখেন গরমের আরাম রাঙ্গুলি জয়পুরি, ঠিক আছে।
আচ্ছা
প্যানের কাপড়টি দেখেন, আড়াই গজের একটা প্যানের কাপড় থাকতেছে এবং ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না।
ওকে,
আমরা সবসময় ওড়নাগুলো পাঁচ হাত নামাজ ওড়না দেওয়ার চেষ্টা করি। এই দেখেন একদম পাঁচ হাত নামাজ ওড়না, দেখেন কত সুন্দর ওড়নাটি, একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকতেছে।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা পাঁচ হাতের কিন্তু নামাজি দোপাট্টা। ওকে, অমায়িক সুন্দর মধ্যে কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দেয়, পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে, আপনি যে কালারের যে যে ডিজাইনের ইচ্ছা যত ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন থ্রি প্রিন্টের মধ্যে, একদম সফট কটনের মধ্যে থাকবে এগুলো, ঠিক আছে।
যত বিছতে নিতে পারবে। আচ্ছা, একদম সফটের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি, সফট কটনের মধ্যে থাকবে, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের, ওড়না থাকবে পাঁচ হাত নামাজ ওড়না। এই দেখেন ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না।
ওকে ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক।
তারপর যেটা দেখাবো এটা হলো অল ওভার আরি কাজ, অল ওভার আরি সিকোয়েন্সের কাজের মধ্যে থ্রি পিস, ঠিক আছে,
আচ্ছা, এই সব আছে আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে।
আরি প্লাস সিকোয়েন্সের কাজের। এই দেখেন তাক colour three piece, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমাদের কাছে থাকবে, থ্রি প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে নিয়ে যাবে।
জি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই দেখেন বডিটা দেখেন, এই দেখেন কত সুন্দর,
অমায়িক সুন্দর ভিউয়ার্স দেখেন, পুরো বডি জুড়ে কিন্তু থাকছে কিন্তু আরি কাজ করা
জি খুবই সুন্দর, ঠিক আছে। এটার সাথে যে প্যান্টের কাপড়টি আড়াই গজের, ওড়নাটি পাঁচ হাত নামাজ ওড়না।
প্যান্টে ওড়না হবে।
আমাদের প্রতিটা জামার সাথে কিন্তু পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, জামা কম দামি হোক বেশি দামি হোক প্রতিটাই ফ্রি সাইজ বডি থাকবে, পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
আচ্ছা
দেখেন ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না।
ওকে ভিউয়ার্স দেখেন, ফুলে কিন্তু ফুলে পাঁচ হাজার নামাজি দোপাট্টা হবে কিন্তু।
জি, তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, দেখেন কাজটা দেখেন, ডিজাইনের কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু কাজ করে।
এটা অল ওভার sequence plus embroidery.
আচ্ছা, অল ওভার
জি, all over sequence plus embroidery. এই দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, দেখেন ডিজাইনটা শুধুমাত্র একটু দেখেন ভিউয়ার্স,
মানে আমি যে এগুলা বলি যে সারাদিন দেখাবো, দেখা আসলে ডিজাইনগুলো শেষ করা সম্ভব না।
শেষ করা পসিবল না।
এই দেখেন কত সুন্দর অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
দেখেন ভিউয়ার্স, অল ওভার থাকছে কিন্তু সিকোয়েন্সে কাজ করে এটার মধ্যে।
জি, প্যান্টের কাপড়টি আড়াই গজের থাকবে, ওড়নাটি পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা
আমাদের প্রতিটা জামারই পাঁচ হাত নামার জন্য থাকবে, ওড়নাতে অল ওভার কাজ করা।
ওকে,
এটার মধ্যে অনেকে সিকোয়েন্সের কাজ পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু রয়েছে হলো আড়ি কাজের, অল ওভার আড়ি কাজের।
আচ্ছা দেখেন ওনা হবে অল ওভার পাঁচ হাজার নামাজ দোপাট্টা।
এই দেখেন ওড়নাটি একদম পাঁচ হাত নামার ওড়না, ঠিক আছে। তারপর দেখাবো আরেকটা অল ওভার সিকোয়েন্সের কাজের। এই দেখেন ভাই কাজের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স,
এই দেখেন কাজের কোয়ালিটি কত সুন্দর।
কাজের কোয়ালিটিটা শুধুমাত্র একটু ফলো করেন ভিউয়ার্স।
এই দেখেন এটার যে বডিটা আমি দেখাই দেই, একদম পাঁচ হাত নাম এই নামার জন্য থাকবে, বডি লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ। এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজের মধ্যে কত সুন্দর থ্রি পিস।
আচ্ছা, অল ওভার অল ওভার সিকোয়েন্সের মধ্যে।
এইগুলো নিলে সবচেয়ে বেশি প্রফিট করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এই যেটার ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য থাকবে, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্যান্টের কাপড় থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে বডি ওড়না থাকবে।
ওকে, আচ্ছা
এই দেখেন পাঁচ হাত নামার জন্য কত সুন্দর, ঠিক আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, ওকে ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা যায় মিষ্টি কালারের মধ্যে, এটা থাকবে অল ওভার এই আড়ি কাজের মধ্যে। এই দেখেন কত সুন্দর, এটা অল ওভার আড়ি কাজের মধ্যে থাকতেছে, ঠিক আছে, মিষ্টি কালারের মধ্যে।
আচ্ছা ওকে, অল ওভার থাকছে আরি কাজের মধ্যে।
যে এটার যে প্যান্টের কাপড়টি একদম আড়াই গজের প্যান্টের কাপড় থাকতেছে এবং এটা যে ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য।
ওড়না প্যান্টে
এই দেখেন ফ্রি সাইজের থাকবে, পাঁচ হাত নামার জন্য থাকবে, বডি লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ, ঠিক আছে?
আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স। ওকে,
সর্বনিম্ন প্রাইস কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন। এই দেখেন ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সকল ধরনের থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন।
একদম আরেকটা ডিজাইন দেখায়, ঠিক আছে? একদম সুপার হিট অ্যাশ কালার একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, সবচাইতে রানিং কালেকশন কিন্তু ভিউয়ার্স সেইগুলাই কিন্তু দেখাচ্ছে।
সবচাইতে রানিং এবং প্রতিদিনের আপডেট কালেকশন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, সম্পূর্ণ আপডেট কালেকশন দেখেন,
এই দেখেন কত সুন্দর, অল ওভার আরি কাজ, আরি প্লাস সিকোয়েন্সের কাজ, ঠিক আছে?
অল ওভার
জি,
দেখেন ভিউয়ার্স।
এই দেখেন এটা যে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, ফুললি পাঁচ হাত, ঠিক আছে?
ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু।
আর জামা থাকবে একদম সুন্নতি জামা বানানোর মতন।
আচ্ছা,
এই দেখেন ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না।
এই যে দেখেন ভিউয়ার্স পাঁচ।
এখন দেখা বলো আমাদের যে কাশ্মীরি থ্রি পিস, ঠিক আছে? যেগুলো সব কাশ্মীরি গরমের আরাম ভাই, গরমের মধ্যে কিন্তু এইগুলা রেগুলার প্রাইসের কম দামের মধ্যে এগুলা সবচেয়ে বেশি চলে,
আচ্ছা, এইগুলো সবই হচ্ছে গরমের আরাম ভাই। আচ্ছা, এগুলো হচ্ছে একদম লো প্রাইসে কিন্তু ভিউয়ার্স উন্নত মানের থ্রি পিস।
একদম লো প্রাইসের মধ্যে এগুলো থাকবে। জি, রেড কালার একটা থ্রি পিস দেখাই যে প্রতিটা ডিজাইনের মধ্যে তো চারটি করে কালার থাকবে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন, এগুলো রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
প্রতিটা ডিজাইনের মধ্যে চারটি করে কালার অ্যাভেলেবেল থাকবে, যার যে কালার যত ইচ্ছা নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
এই দেখেন বইটা কত সুন্দর, ঠিক আছে? লং থাকবে একদম আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ, ফ্রি সাইজ থাকবে।
অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখেন,
এটার সাথে প্যান্টের কাপড়টি মার্শালাইজ করা আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে একদম ফ্রি সাইজ, এবং এটার সাথে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
ফ্রি সাইজ থাকবে। আচ্ছা, অন্য হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা পাঁচ হাতে কিন্তু নামাজি ওপর
জি, পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না। আর যারা যেগুলো নিতে চান আমি বলবো সরাসরি আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন।
স্ক্রিন।
আর প্রথমে আপনারা চেষ্টা করবেন আসার জন্য আমাদের শোরুমে। আমাদের শোরুমে একবার আপনারা আসবেন, নিজে এসে ভিজিট করে, হাজার হাজার কালেকশন আছে, ডিজাইন আছে, আপনি নিজের হাতে দেখে দেখে চয়েস করে নেবেন।
আচ্ছা
তার পরবর্তীতে আপনারা অনলাইন অর্ডার করবেন যদি আসতে না পারেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা ফার্স্ট টাইম ভিউয়ার্স আপনারা শোরুমে আসবেন, এসে কিন্তু বাছাই যাচাই বাছাই করে কিনবেন।
আপনাদের রিকোয়েস্ট থাকলো আপনারা আসার, একবার হলো আসেন। এই দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ প্যাটেলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলো কিন্তু সুপার প্যাটেল, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আরেকটা আছে জয়পুরি প্যাটেল, আমাদের দুইটা কোয়ালিটি অ্যাভেলেবেল আছে, একটা হলো সুপার প্যাটেল, একটা হলো জয়পুরি প্যাটেল। হ্যাঁ, এই দেখেন সুপার প্যাটেল আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে
এই দেখেন ফ্রি সাইজ, খুবই সুন্দর, এইগুলো কিন্তু একদম ডিজিটালের মতন দেখা যায়।
এই যে দেখেন ফ্রি সাইজ থেকে সুপার প্যাটেলের মধ্যে।
হ্যাঁ, এত সুন্দর উন্নত প্রিন্ট আমরা করেছি।
আচ্ছা, মানে একদম উন্নত মানের কালেকশন সব।
জি জি জি, এটার সাথে এই প্যান্টের কাপড়টি একদম আড়াই গজের একটা প্যান্টের কাপড় থাকতেছে, এবং এটা যে ওড়নাটি সেই পাঁচ হাত নামার জন্য।
ওকে,
আর এটার মধ্যে কিন্তু কালার থাকবে অ্যাভেলেবেল চারটি, যার যে কালার ইচ্ছে কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন কত সুন্দর, এই ওড়নাটি কত সুন্দর, পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে কিন্তু পাক্কা পাঁচ হাজার নাম। আচ্ছা,
প্রতিটা ডিজাইনের মধ্যে চারটি করে অ্যাভেলেবেল কালার থাকবে। তারপর দেখাবো হলো প্যান্টের কাপড় প্রিন্টের মধ্যে যেটা আছে, প্যান্টের কাপড় প্রিন্টের মধ্যে তারপর দেখাবো।
প্রতি আচ্ছা আচ্ছা,
এই দেখেন
এগুলো সব কি কালেকশন ভাই?
এগুলো হলো জয়পুরি প্যাটেল, যেটা অরিজিনাল প্যাটেল, জয়পুরি প্যাটেল, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সবই আছে
জয়পুরি প্যাটেলের প্যান্টের কাপড় থাকবে প্রিন্টের, ঠিক আছে?
ভাই, এগুলো কি সেলার দেখে জামা বানানো যাবে নাকি ভাই?
এটা প্যান্ট বডি দিয়ে একটা জামা বানাতে পারবেন, প্যান্টের কাপড় দিয়ে একটা জামা বানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স প্রিন্টের ভিতর কিন্তু জামাটা দেখেন।
এই দেখেন বডিটা কত সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা বডি থাকতেছে জয়পুরি স্টাইলের মধ্যে।
ওকে, মানে পুরো চমৎকার একটি কালেকশন ভিউয়ার্স জয়পুরের মধ্যে।
জি, জয়পুরি স্টাইলের মধ্যে থাকবে। এই দেখেন কত সুন্দর, ঠিক আছে? এই যে জয়পুরি স্টাইলের মধ্যে, ঠিক আছে?
ওকে দেখেন,
এটার যে প্যান্টের কাপড়টি, এই যে এক জাস্ট একটি প্যান্টের কাপড় থাকবে, আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে ফ্রি সাইজের, ঠিক আছে?
আচ্ছা ফ্রি সাইজে থাকবে।
এটার সাথে যে ওড়নাটি এই দেখেন একদম পাঁচ হাত নামার জন্য, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত নামার জন্য থাকবে। প্যান্টের কাপড় অবশ্যই আড়াই গজের থাকবে। এই দেখেন ওড়নাটি একদম পাক্কা পাঁচ হাত নামার জন্য, যে কোনো সমস্যা যে কোনো চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা পাঁচ হাজার। ওকে,
আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যদি চেঞ্জ করতে হয় চেঞ্জ করে নেবেন।
আচ্ছা ভিউয়ার্স আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এটার মধ্যেও আমাদের অ্যাভেলেবেল কালার থাকবে চারটে, আমি কালারগুলো দেখাই দেয়। গ্রিন কালার থাকতেছে,
আচ্ছা ওকে,
হলুদ কালারের মধ্যে থাকতেছে, তারপর এই যে খুবই সুন্দর একটি কালার, এটা হলো গোলাপি কালারের মধ্যে খুবই চয়েসের একটি কালার।
এই যে দেখেন ভিউয়ার্স,
তারপর থাকতেছে একটি অ্যাশ কালারের মধ্যে, এই দেখেন খুবই সুন্দর।
আচ্ছা এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ, যে অ্যাশ কালার ডিজাইনটা আমি দেখাই, খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স চারটা ডিজাইনই কিন্তু ভিউয়ার্স।
আপনার অবশ্যই এইগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের স্ক্রিন তো নাম্বার যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন শেখেরচর বাবুরহাট নরসিংদী। হ্যাঁ, তারপর যেটা দেখাবো এটা হলো জমজম কাজ, অল ওভার সিকোয়েন্সের কাজের মধ্যে, ঠিক আছে, সিকোয়েন্সের বাড়ি কাজের থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এই সাইডে আছে
এই দেখেন জমজম কাজের থ্রি পিসটা,
এগুলো আছে সিকোয়েন্সের মধ্যে থ্রি পিস,
জি সিকোয়েন্সের মধ্যে, এই দেখেন কত সুন্দর অল ওভার সিকোয়েন্সের কাজের থ্রি পিস, ঠিক আছে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
মানে অল ওভার থাকবে কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে,
এটা যে ওড়নাতে, ওড়নাতে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে,
মানে জামাও ভিউয়ার্স প্লাস কিন্তু ওড়না দুটোটাই কিন্তু থাকবে কিন্তু।
জি জামা প্লাস ওড়না সিকোয়েন্সের কাজ করা থাকবে অল ওভার। আর এটার নাম হলো জমজম কাজ।
এই যে
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর ওড়নাটি, একদম পাঁচ হাত নামার জন্য থাকবে এবং প্যান্টের কাপড়টি কিন্তু আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে, পর্যাপ্ত কালার ডিজাইন আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স পুরো ওড়না জুড়েই কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে। আচ্ছা
তারপর দেখাবো যেটা, সেটা হলো বাংলাদেশের বর্তমান ক্রাশ কাটওয়ার্ক বোরিং এর কাজ করা। এই দেখেন নিচে বোরিং এর কাজ করা, এটা বাংলাদেশের এখন ক্রাশ, নিচে বোরিং এর কাজ করা থাকতেছে।
ভাই এটা কি ভাই বাংলাদেশের? হুম ওকে, দেখেন দেখেন তো ভাই,
এই দেখেন নিচে বোরিং এর ক্রাশ, এই দেখেন বোরিং এর কাজ নিচে, এবং এই যে ওড়নাটা হলো কাটওয়ার্ক করা, এটা কিন্তু এখন বাংলাদেশের ক্রাশ, ঠিক আছে।
দেখেন বাংলাদেশের কি ভাই ক্রাশ বললেই চলে।
জি এই দেখেন ওড়নাটি, ওড়নার ডিজাইনটা দেখেন ভাই, কাটওয়ার্ক করা খুবই সুন্দর। হ্যাঁ, যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আপনার যোগাযোগ করতে হবে, অথবা চলে আসতে হবে শেখেরচর বাবুরহাট নরসিংদী।
ওকে আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আপনারা এক
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন। তারপর দেখা বলো আমাদের জারা কটনের খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস, জারা কটনের মধ্যে অল ওভার প্রিন্টের কাজ করা থাকবে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই দেখেন জারা কটনের থ্রি পিসটা দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে, অল ওভার ডিজিটাল প্রিন্টের বোরিং এর কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর দিয়ে খুবই সুন্দর বোরিং এর কাজ করা থাকবে এবং প্যান্টের কাপড়টি একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি প্যান্টের কাপড় থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের, এবং এটার সাথে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না।
এই যে দেখেন, আচ্ছা মানে ভিউয়ার্স দেখেন জামাই কিন্তু বোরিং এর কাজ করা থাকবে।
এই দেখেন
ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন
ওড়নাটি থাকবে একদম পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না, আড়াই হাত প্লাস বহর থাকবে, পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
প্লাস।
আর digital print by hundred percent three print, print quality আপনার ক্যামেরাতেই ভালো ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তারপর থাকতেছে প্রিমিয়াম কোয়ালিটির লোন, হ্যাঁ গুলজি লোন, যারা লোনের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন ভালো মানের তাদের জন্য জি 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 পুরাটা লোনের কালেকশন থাকতেছে এই সাইডে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, মানে এই সাইডে আছে পুরোটা আছে লোনের মধ্যে কালেকশন।
যার যে কার যত ইচ্ছা নিতে পারবেন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স আপনারা স্ক্রিনে নাম্বারে কল করেন, বিস্তারিত সকল ধরনের থ্রি পিসের তথ্য কিন্তু আপনারা জেনে যাবেন। দেখেন দেখেন ভিউয়ার্স একদম সফটের মধ্যে কিন্তু।
এই দেখেন কত সুন্দর গুলজির মধ্যে, ঠিক আছে। এবং এটার যে ওড়নাটি এই দেখেন একদম প্যান্টের কাপড়টি আড়াই গজের থাকবে এবং ওড়নাটি একদম পাঁচ হাত নেওয়ার জন্য।
আর
তো যার যেগুলো নিতে চান অবশ্যই আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন শেখেরচর বাবুরহাট নরসিংদী। আর বাংলাদেশের সর্ববৃহত্তর সবচেয়ে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হলো আদুরি কালেকশন, শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাট ধূমকেতু মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে। আর আপনারা যদি এইগুলো আরও ভিডিও দেখতে চান আপনারা আমাদের পেজ ভিজিট করতে পারেন আদুরি কালেকশন। হ্যাঁ।